আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা হচ্ছে দেশি মালটা, দেশি দেশি বাড়ি এক মালটা।
হ্যাঁ, ফরেন না, দেশি মালটা। হ্যাঁ হ্যাঁ, এটা হলো যে মেডিসিন ছাড়া একদম পিওর টাটকা।
আচ্ছা
আর ফরেন মালটা খাইবেন, ওটার ভিতরে মেডিসিন।
আচ্ছা, এটা কি দরে বিক্রি হচ্ছে আজকে?
এক মাস পরে খাইবেন, আর এটা ডাইরেক্ট। এখন আপাতত 70 টাকা 75 টাকা বিকতেছে পাইকারি।
পাইকারি, পাইকারি 70-75 টাকা আজকে বাদামতলি বিক্রি হচ্ছে দেশি মালটা, দেশি বাড়ি ওয়ান মালটা, যেটা
হ্যাঁ হ্যাঁ, যেটা ফরমালিন ছাড়া।
ফরমালি ছাড়া মালটা 70 টাকা কেজি পাইকারি।
হ্যাঁ, পাইকারি।
ভাই বাজারের অবস্থা খারাপ, 500 টাকার মাল 350 টাকা সেটটা বিকতেছে।
এই 500 টাকার মাল 350-60 টাকা, তাও পাইকারি রেটে।
হ্যাঁ বিকে না, তাও পাইকারি রেটে চলতেছে না।
পাইকারি রেটে দাম কম, বহুত কম।
হ্যাঁ বহুত কম।
এই যে এইটা কত দরে বিক্রি করতেছেন?
ওটা 330,
330। আর এইটা 350।
এটা 350,
এই ছোটটা 300।
ওটা 300, হ্যাঁ এগুলো 330।
এই পাশে যে এটা একটা আছে, এটা হচ্ছে 330। এটা কোথার আনার? কোথার?
নাসিকের ইন্ডিয়ান।
ইন্ডিয়ান নাসিকের আনার 330, 350 টাকা বিক্রি হচ্ছে আজকে পাইকারি রেটে।
হ্যাঁ পাইকারি রেটে, আগে আসলে 600 550।
এটা হচ্ছে আগে 600 550, একদম কম রেটে বিক্রি হচ্ছে।
হ্যাঁ।
এটা চায়না সাদা আঙ্গুর।
চায়না সাদা আঙ্গুর, এটা কি দরে বিক্রি হচ্ছে?
এটা দাম দাদা ভাই 6.5 কেজি আঙ্গুর 2550 টাকা বিক্রি হইতেছে।
2550 টাকা। কত কেজি থাকে?
6.5 কেজি।
6.5 কেজি 2550। এটা হচ্ছে আপনার সাদাটা 6.5 কেজি 2550 টাকা করে বিক্রি হচ্ছে পার কার্টুন। আর এই যে লালটা কত টাকা বিক্রি হচ্ছে?
লাল 2100 টাকা।
2100 টাকা। লালটা কত কেজি থাকে?
লালটা আপনার 7 কেজি।
7 কেজি থাকে। এটা হচ্ছে শুধু পাইকারি বাজার, এটা পাইকারি দাম বললেন।
পাইকারি বাজার। জি।
আর ভাই ইন্ডিয়ান
ইন্ডিয়ান শরীফা আজকে কি দর বিক্রি হচ্ছে পাইকারি?
পাইকারি কত? 300 টাকা।
300 টাকা কেজি পাইকারি বিক্রি হচ্ছে আপনার 300 টাকা কেজি। এটা সবগুলোর কি একই দাম?
হ্যাঁ একই দাম।
একই দামে বিক্রি হচ্ছে শরীফা, মাত্র 300 টাকা কেজি হচ্ছে পাইকারি। ভাই পার্সিমন কত করে বিক্রি হচ্ছে?
ডাব বিক্রি হচ্ছে ভাই 650 টাকা।
650। পাইকারি রেটে পার্সিমন হচ্ছে 600। এটা কোথার?
এটাও ইন্ডিয়ান।
এটাও ইন্ডিয়ান। ইন্ডিয়ান পার্সিমন পাইকারি রেট হচ্ছে 650 টাকা আজকে বিক্রি হচ্ছে।
এটা ড্রাগন ন্যাচারালটা।
ন্যাচারালটা, আচ্ছা ন্যাচারালটা কত করে বিক্রি হচ্ছে আজকে?
জি, ন্যাচারালটা এখন তো সিজন শেষ, এগুলো 280 টাকা।
280 টাকা। এটা কোনো ভেজাল নাই, একদম ন্যাচারাল।
একবার ন্যাচারাল, একবারে ন্যাচারাল,
এটা হচ্ছে একদম ন্যাচারাল। আচ্ছা, এটা হচ্ছে কত বিক্রি হচ্ছে পাইকারি রেটে?
280 টাকা পাইকারি রেট।
আচ্ছা, আজকের রেটে হচ্ছে আপনার 280 টাকা পাইকারি রেটে বিক্রি হচ্ছে। এই পাশে যেটা আছে এইটা একই।
একই একই।
আর এই যে এইটা আছে
এইটা আছে আপনার হলো 150 টাকা কেজি।
150 টাকা কেজি।
এ টনিক।
এটা হচ্ছে টনিক। আচ্ছা, ওই পাশে যে টনিক ওই যে বড় বড় আছে ওইটা কত টাকা?
ও হ্যাঁ, ওইটা টনিক, ওইটা 180 টাকা,
180 টাকা। আচ্ছা, যেটা যদি আপনি ন্যাচারালটা নিতে চান তাহলে এরকম দেখে নিতে হবে, তাই তো?
280 টাকা দাম,
280 টাকা। একটু দাম বেশি হলেও একদম মানে ভালো।
মানে ভালো।
আচ্ছা
কি দামি রসগোল্লা।
আচ্ছা, দামেই একটু বেশি দাম যেটা সেটা ভালো হবে প্রোডাক্ট।
কমল আছে, মালটা আছে।
কমলা, এগুলো কোথার কমলা?
এটা হলো সাপার, নওগাঁ, সাতক্ষীরা।
নওগাঁ সাপাহার, নওগাঁ সাতক্ষীরার কমলা।
হ্যাঁ,
আজকে কোনটার কোন দাম যাচ্ছে?
এটা ব্যস্ত আছে 100 টাকা, 110 টাকা, 105 টাকা।
দাম কম।
105 টাকা, 110 টাকা এরকম যাচ্ছে, আজকে দাম কম।
জি জি।
আচ্ছা, এই যে দেশি মালটা দেখতেছি, দেশি মালটা কি দর যাচ্ছে?
আর দেশি মালটা দেখেন, দেশি মালটা ব্যস্ত আছি ভাই 70 টাকা করে।
70 টাকা।
হ্যাঁ জি জি, পাইকারি।
এটা তো হচ্ছে সম্পূর্ণ পাইকারি, পাইকারি যাচ্ছে 70 টাকা হচ্ছে দেশি মালটা।
হ্যাঁ,
আর কমলা যাচ্ছে দেশি কমলা, দেশি কমলা কত করে বলছেন?
এটা ভাই 110,
110। আর এইটা 120, 110, 120 টাকা যাচ্ছে।
120, হ্যাঁ 10 টাকা 5 টাকাও।
ভাই, এটা কোথার মালটা?
এটা সাউথ আফ্রিকা ভাইয়া।
সাউথ আফ্রিকান মালটা। কি দরে বিক্রি হচ্ছে আজকে?
হ্যাঁ, এটা হচ্ছে 4350।
4350 কার্টুন।
হ্যাঁ,
এটা হচ্ছে 4350 কার্টুন। এই এক কার্টুনে কত কেজি থাকে?
এটা থাকে আসলে 16.5 কেজি।
16.5 কেজি। 16.5 কেজি আজকে বিক্রি হচ্ছে 4350 পাইকারি রেটে।
হ্যাঁ,
আর এখানে আপনার কয়টা থেকে শুরু হয় বেচা কেনা?
এখানে বোর্ড 4টা থেকে
ভোর 4টা থেকে শুরু হয়। এখানে কি কি ফল পাওয়া যায়?
সব ফল, বাংলাদেশে যত ফল আমদানি হয় তা বাইরে থেকে সম্পূর্ণ ফল আমদানি হয়।
এগুলো হচ্ছে সব বাইরে থেকে আমরা নেই, মানে দেশি বিদেশি সকল ধরনের ফল এখানে পাওয়া যায়।
হ্যাঁ।